পৃথিবীর ভবিষ্যৎ কেমন হবে সেটা নির্ধারণ করবে ছাত্র সমাজ। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পঞ্চম সমাবর্তনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, ব্যবসাকেন্দ্রিক সভ্যতা বাদ দিয়ে মানুষের অর্থনীতি গড়ে তুলতে হবে। দীর্ঘ সময় পরে হলেও সমাবর্তনের আয়োজন করায় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে অভিনন্দন জানান তিনি। অনুষ্ঠানে ডক্টর মোহাম্মদ ইউনূসকে সম্মানসূচক ডি-লিট ডিগ্রি দেয় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
৯ বছর পর সমাবর্তন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে। তার উপর প্রধান অতিথি এই ক্যাম্পাসের সাবেক শিক্ষক ও বর্তমান অন্তর্বর্তী সরকার প্রধান ড. মোহাম্মদ ইউনূস। পঞ্চম সমাবর্তনে অংশ নেয় ২৫,৫৮৬ শিক্ষার্থী। অন্তর্বর্তী সরকারের দায়িত্ব গ্রহণের পরে ড. মোহাম্মদ ইউনূস প্রথমবারের মতো উপস্থিত হন ক্যাম্পাসে। প্রধান অতিথির বক্তব্যে ড. মোহাম্মদ ইউনূস তার শিক্ষক জীবনের স্মৃতিচারণ করেন। বলেন, ১৯৭৪ সালে দুর্ভিক্ষ দেখে মানুষের জন্য কিছু করার চিন্তা থেকেই আসে ক্ষুদ্র ঋণ প্রকল্পের আইডিয়া।
জোবরার মহিলাদের কাছ থেকে নতুন অর্থনীতি শেখা আরম্ভ করলাম।
অন্তর্বর্তী সরকার প্রধান শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলেন, ছাত্র সমাজ ঠিক করবে তারা কেমন ভবিষ্যৎ চায়।
পৃথিবীর ভবিষ্যৎ আমাদের নিজেদের প্রত্যেকের হাতে। আমরা যেভাবে বিশ্ব গড়তে চাই সেভাবেই বিশ্ব গড়তে পারি। নিজের মনের একটা স্বপ্ন থাকতে হবে, এটাই আমার আবেদন, যে আমরা কী ধরনের বিশ্ব চাই, কী ধরনের সমাজ চাই, কী ধরনের সংসার চাই, কী ধরনের শিক্ষা ব্যবস্থা চাই। এগুলো আমার মনের মাধুর মিশিয়ে আমাকে বের করে নিতে হবে। আজকে এই দুই বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবং মহিলাদের এই বিশ্ববিদ্যালয় আমার জন্য সৃষ্টি হয়েছিল।
বর্তমান বিশ্ব ব্যবসাকেন্দ্রীক সভ্যতা, যা কিনা আত্মঘাতী উল্লেখ করে প্রফেসর ইউনূস কল্যাণমুখী সভ্যতা গড়ে তোলার ওপর জোর দেন।
আমরা এক ব্যবসা কেন্দ্রিক সভ্যতা গড়ে তুললাম। আমরা এই সভ্যতা আত্মঘাতী সমস্যা, আত্মঘাতী সভ্যতা, এটা টিকবে না। আমাদেরকে আবার নতুন সূত্রে যাত্রা শুরু করতে হবে। যে অর্থনীতির ভিত্তি হবে মানুষ, যে অর্থনীতির ভিত্তি হবে তার ভবিষ্যৎ পরিকল্পনা, ভবিষ্যৎ চিন্তাধারা, কীভাবে সে নিজেকে আবিষ্কার করবে, আবিষ্কার করার প্রবণতা, এবং তাকে
প্রধান উপদেষ্টা বলেন, পৃথিবীর ভবিষ্যৎ নিজেদের হাতে, নিজেদের স্বপ্ন থাকতে হবে, গবেষণার মাধ্যমে পুরো বিশ্বকে নিজেদের আয়ত্তে আনতে হবে।
করার জন্য নিয়োজিত নয়। আমরা এই প্রত্যেকটি গবেষণা, আমরা শুধু খণ্ডিত বিষয়ে গবেষণা করার জন্য নিয়োজিত নই। আমরা এই প্রত্যেকটি গবেষণার পেছনে একটি আমাদের উদ্দেশ্য, সমস্ত বিশ্বকে আমাদের মনের মতো করে সাজানোর জন্য।
ডক্টর মোহাম্মদ ইউনূসকে সম্মানসূচক ডিলিট ডিগ্রি প্রদান করে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়।
পরনে গাউন, মাথায় টুপি আর হাতে সনদপত্র। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কাছে আজীবন আরাধ্য এই স্বপ্নের নাম সমাবর্তন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের অধরা এই স্বপ্ন ধরা দিল দীর্ঘ ৯ বছর পর। তাই তো আনন্দে আত্মহারা গোটা ক্যাম্পাস। এই আনন্দের উপলক্ষ যেন নিয়মিত আসে, সেটাই দাবি করছে শিক্ষার্থীরা। লামিয়া তিথি, Jamuna news, চট্টগ্রাম।